আপনার কি লজ্জা হয় না? আপনার কি মনে ব্যথা হয় না? আপনাকে কি একটুকু শরম লাগে না? আপনার পাশে দিয়ে যখন লোকজন সবাই নামাজ পড়তে যায়, মানে সলাৎ আদায় করতে যায়, যখন হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসা, সবাইকে যখন নামাজের জন্য ডাকে মুয়াজ্জিন, তিনি অজু করে খুব সুন্দর করে অজু করে তিনি যখন সলাতের জন্য আমাদেরকে ডাক দেন, কিন্তু আপনার পাশ দিয়ে আপনি মুরব্বী, আপনি চাচা, আপনি বাপের মতন আপনার বয়স, আমরা তরুণ বয়স, আমরা সবাই দাঁড়িয়ে থাকি, আর আমাদের পাশ দিয়ে তারা যারা অজু করে খুব সুন্দরভাবে তারা নামাজ পড়তে যায়, তারা আল্লাহর ডাকে সাড়া, তারা আল্লাহর দেওয়া আদেশ তারা পালন করতে যায়, এবং কি হাসতে হাসতে যায়। এমনটা নয় যে কাঁদতে কাঁদতে যায়, বা এমনটা নয় যে সে মন ব্যথা করে যায়। খুব সুন্দর করে খুব মনে প্রাণে বিশ্বাস করে যায় যে আমার আল্লাহর সাথে কথা হবে, আমার আল্লাহর সাথে এখন খুব সুন্দর কথা হবে। আপনি বিষয়টাকে কেন নিচ্ছেন না serious? Point of the note. আপনার মনে কেন ব্যথা? আপনার মনে একটুকু শরম হয় না? আপনার বাবারও শরম হয় না, আপনার মায়েরও শরম হয় না, আপনার ভাইয়েরও শরম হয় না, আপনার পাড়া প্রতিবেশীর শরম হয় না? আপনি এত মোবাইল চালাচ্ছেন, আপনি ওয়াজ মাহফিল দেখছেন, আপনি কি করছেন? আপনি ফেসবুক, আপনি ইউটিউব চালাচ্ছেন, কিন্তু এই চালাটা আপনি এমনভাবে প্রয়োগ করছেন যেটা আপনাকে জাহান্নামের কারণ হতে পারে। আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের বাজনা আপনি দিচ্ছেন যেটা আল্লাহ না করেছে, যেখানে আল্লাহ বলছে যে এই জিনিসটা করো না, এই জিনিসটা করা যাবে না। আমাদের নবীর মাধ্যমে, মেসেঞ্জারদের মাধ্যমে মেসেজ পাঠিয়েছে, quran হাদিসের মাধ্যমে মেসেজ পাঠিয়েছে। আপনি কি করছেন? আপনি সেই কাজটা করছেন যেটা আল্লাহ না করেছে। আপনার এত বড় সাহস, আপনার সাহস এলো কোথার থেকে? আপনাকে দেয় কে সাহস এতখানি? আপনি যে জন্ম হয়েছেন, আপনার জীবনের উদ্দেশ্য কি আপনি কি জানেন? আপনি তো জানেন না। আপনি কি করে আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপে আপনি একটা গান লাগান, আপনি নিজের ছবি দিয়ে আপনার স্ত্রীকে অথবা আপনার বোনকে অথবা আপনার মাকে কি করে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে আপনি শেয়ার করেন? আশ্চর্য বিষয়। আর আপনি যখন ফেসবুক তো দেখছেন দেখছেন, ওই আপনি রিলস তো দেখছেন দেখছেন, আপনি সেখানকার নগ্ন ছবি মানুষকে শেয়ার করছেন। আপনার লজ্জা হচ্ছে না? আপনার একটুকু ঘৃণিত বোধ হয় না? আপনার কি একটুকু কি মনে ব্যথা হচ্ছে না? আপনি কি এতদিন ধরে কোথায় পড়ে আছেন? যেখানে গোটা সমাজ আপনার দিকে তাকিয়ে, সেখানে আপনি রিলস শেয়ার করছেন, সেখানে আপনি আপনার স্ত্রীকে নিয়ে নাচাচ্ছেন। আপনার মেয়ে নাচতে ভালো জানে, আপনি বলছেন আমার মেয়ে খুব ভালো নাচতে জানে। আশ্চর্য বিষয়। এই আপনি এতদিন ধরে পড়াশোনা শিখলেন, এটা হলো আপনার পড়াশোনা, এটাই হলেন আপনি শিক্ষিত। আপনি নাকি হেডমাস্টার, আপনি নাকি সমাজের মডেল, আপনি নাকি সমাজ পরিবর্তন করবেন, এইটা দিয়ে সমাজ পরিবর্তন করতে যাচ্ছেন। আশ্চর্য বিষয়, আপনার একটুকু লজ্জাবোধ হচ্ছে না?
যেখানে হাইয়া আলাস সালাহ নামাজের জন্য বলছে আসো, তো আমরা নামাজে welcome, আপনি কি করছেন? আপনি হা হা ঠাট্টা হই হুল্লাস তামাশা করে আপনি সময়টাকে কাটিয়ে দিচ্ছেন। আপনি চায়ের দোকানে সময় কাটাচ্ছেন, আপনি তাসের আড্ডাখানে সময় কাটাচ্ছেন। সলাৎ পৃথিবীর সবচেয়ে দামি ইবাদত, এত দামি ইবাদত, এত দামি ইবাদত, যার জন্য একটা হাদিসে বলাই হয়েছে যে সলাৎ যারা ত্যাগ করে তারা কুফরি, তারা কুফরি কাজ করেছে। কাফের আর মুসলিমের মধ্যে পার্থক্যই হচ্ছে সলাৎ। আপনার যদি সলাৎ থাকে, আপনার সলাৎ 5 ওয়াক্ত, শুধু সলাৎ বলতে এই জুম্মার দিনে নয়, সলাৎ বলতে 5 ওয়াক্ত সলাৎ আপনার জীবনে যদি থাকে, তো আপনার আগামী দিনের যে কিয়ামতের মাঠে যে প্রশ্ন করা হবে, যে উত্তর দেওয়া হবে, সব আপনার জন্য শোনা হবে। নচেত আপনি যদি মুসলিমই না হন, আপনি যদি 5 ওয়াক্ত সলাৎ আপনার মধ্যে না থাকে, তো আপনি সরাসরি jahannam. আর আল্লাহ এই কথাটা quran এ এবং হাদিসে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যে ব্যক্তি সলাৎ ত্যাগ করে সে কুফরি কাজ করেছে, তাকে কোনোদিন জান্নাতে দেওয়া হবে না। আর তাকে যদি jannat দেওয়া হয় তাহলে তো আল্লাহ অত্যাচার করেছে, আর আল্লাহ নিজে বলেছে আল্লাহ কখনো তার উপর অত্যাচার করবেন না। সহজ এবং সাধারণ হিসাব। আপনি ইসলামের গণ্ডি মানছেন না, আপনি নিজেকে বিশাল বড় পণ্ডিত মনে করেছেন। আপনার পাশে দিয়ে সলাৎ পড়তে যায়, আপনি মোবাইল চালাচ্ছেন, আপনার শরম হলো না? আপনার বাবারও শরম হলো না? আপনার মা তো আপনাকে শিখায়নি। আপনার বাড়িতে আপনার পিতা আপনার মাতা কি সলাৎ আদায় করে? আচ্ছা, আপনি যদি সলাৎ আদায় করেন তো আপনি কেন আপনার পিতা মাতাকে সলাৎ আদায়ের জন্য দাওয়াত পৌঁছালেন না? আপনি যে বন্ধুর সাথে ঘুরেন সেই বন্ধুকে সলাৎ আদায়ের জন্য কেন কেন মেসেজ দিচ্ছেন না? আপনাকে বিষয়টাকে সিরিয়াস নিতে হবে। আপনি এখনো পিছিয়ে কেন? আপনার এইরকম মানসিকতা কেন? আপনি কি করেছেন দুনিয়ার জন্য বলেন তো? আপনি আজ পর্যন্ত কিছু করতে পেরেছেন? আপনি quran ও হাদিসটাকেও তো আজ পর্যন্ত বুঝতে পারেননি। আপনি আরবি অক্ষর জানেন না, আপনি quran পড়তে জানেন না। আফসোস তো সেখানে যে মুসলমানের বাচ্চা হয়ে তুমি quran পড়তে জানো না, আফসোস হবে না? আমি মুসলমানের বাচ্চা কিন্তু আমি quran পড়তে জানি না, আমার আফসোস হবে না? যেই ভাষায় আমাদের quran নাজিল হয়েছে, আমাদের প্রাণ, আমাদের জান quran, আপনি সেই ভাষাকেই চিনেন না, আপনি সেই ভাষাকে বোঝারও চেষ্টা করলেন না, আপনি সেই ভাষাটাকে পড়ারও চেষ্টা করলেন না। আপনি এই কাজ করছেন কেন? উল্টো আপনি ইমামকে কোনো কিছু ভুল হলে, মসজিদে কোনো কিছু, কোনো জায়গায় কিছু খামতি থাকলে আপনি ইমামকে গালি দেন, আপনি ইমামের উপর অত্যাচার করেন কেন? তুমি কে হে? তুমি কে হে? তুমি মানুষকে অত্যাচার করবা, তুমি বাইরে মানুষের সাথে ভণ্ডামি করবা, আবার ইমামের সাথে অত্যাচার করবা? যেখানে আরবি, যেখানে ইমাম আপনাকে quran এর সঠিক নিদর্শন পৌঁছে দেয়, আপনি ইমামকে কত টাকা বেতন দেন? আপনি কত টাকা পান আর ইমামকে দেন কত? কি করেন আপনি? আপনি তো কামাই কোটি কোটি টাকা করেন, আপনি তো কামাই হাজার হাজার টাকা করেন, ইমামকে কত টাকা দিয়েছেন? আপনার ইমাম যা আপনার জানাজার নামাজ পড়াবে, যা মানুষের ইন্তেকাল হলে জানাজার নামাজ পড়ায়, আপনি তাকে কিছু টাকাও দিতে পারেন না।
আফসোস আপনার হয় না? আপনার মনে একটুকু জ্ঞান বোধ কিচ্ছু নেই? আপনি সলাৎ আদায় করেন না, আপনার ছেলে করে না, আপনার মেয়ে করে না, আপনার বউ করে না, আপনি কে? আপনি কে হে? আপনি নাকি মুসলিম, নিজেকে নাকি মুসলিম দাবি করেন। আশ্চর্য বিষয়, যেখানে পৃথিবীর সবচেয়ে দামি ইবাদত সলাৎ, সেখানে আপনি ভণ্ডামো, আপনি ভণ্ডামো চালু করেছেন। আশ্চর্য বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।